Guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে হলো আমাদের বাঙালিদের সবথেকে ইমোশান অষ্টমী। তার জন্য দেখুন বন্ধুরা, অষ্টমীর জন্য লুচি বানাবো। তার জন্য দেখুন ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে ভালো করে পরিমাণ মতো বাটি করে মেপে মেপে নিয়ে নিচ্ছি। দেখুন আজকে তো অষ্টমী, তার জন্য সকাল থেকে আমাদের বাড়িতে লুচি হচ্ছে। দেখুন এই ময়দাটাকে নিয়ে নিলাম বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার এটাতে ময়াম দেবো জানেন বন্ধুরা। তার জন্য প্রথমে এই ময়দাটাকে বেশ গোল করে নিলাম, এর মাঝখানে ময়াম দেবো বলে মাঝখানটা এরকম করে রেখেছি। দেখুন আমরা ময়াম দিয়ে নিচ্ছি। এই চামচে চামচে করে মেপে দিচ্ছি যাতে সুন্দর করে ময়ামটা হয়। জানেন বন্ধুরা, একটু যে কোনো জিনিস একটু মেপে করবেন, দেখবেন ভালো হয় সব থেকে বেশি। প্রথমে আমরা চামচে করে করে মেপে নিলাম ময়ামটা, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন ময়দাটার সাথে দিয়ে ভালো করে এইভাবেই মিক্সড করে নিতে হবে পুরো, যাতে সব কটা ময়াম মানে সব সমস্ত ময়দার সাথে ভালো করে সুন্দরভাবে মিশে যায়। ময়ামটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, আমাদের ময়ামটা দেওয়া হয়েছে, কি সুন্দর মুঠি পেকে যাচ্ছে দেখুন। আর এইরকম আমার মতো এই ট্রিক্সটা ফলো করবেন, দেখবেন লুচি দেখবেন ফুলকো ফুলকো হবে, আবার নরমও থাকবে, আবার আপনার প্রশংসাও বাড়ির লোক করবে। দেখুন আমাদের ময়াম কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ময়দা মাখাতেই তো আসল খেলা। যে যত সুন্দর ময়দা মাখতে পারবে, যত সুন্দর ময়াম দিতে পারবে, তার লুচি তত সুন্দর হবে। কিন্তু এই ময়াম দেওয়াতে কিপটেমো করলে চলে না জানেন বন্ধুরা। যারা যদি ধরুন কিপটেমো করে যদি বলে এক চামচ দেবো, তাহলে হবে না, যেটুকুনি দরকার সেটুকুনি দিতে হবে। দেখুন এই কথা বলতে বলতে মায়ের এখানে ময়দা মাখাটা হচ্ছে, মা মেখে নিক। বন্ধুরা দুটো ডো হয়ে গেছে, আর একটু যে কটা ময়দা বাকি পাশে পড়েছিল সেগুলোকেও মেখে নিচ্ছে। দিয়ে এই সব কটাকে একসঙ্গে দেখুন এইভাবে ঠেসে ঠেসে মাখবে। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিক মা। সবগুলো একসঙ্গে করে কত সুন্দর মাখা হয়েছে দেখুন, আর দেখেই বোঝা যাচ্ছে খুব সফট হয়েছে জিনিসটা। ডোটা এত সুন্দর হয়েছে। আর একটু ভালো করে ঠেসে নিই। যত সুন্দর ঠেসতে পারবেন ময়দার জিনিস তত সুন্দর নরম হবে যায়, মানে এটা ঠেসার কাছে কায়দা। যত সুন্দর করে ঠেসবেন তত সুন্দর দেখবেন ওই মিষ্টির দোকানের মতো গোল গোল সেই ফুলকো ফুলকো যে কচুরি হয় না, তার মতন দেখবেন লুচি ফুলবে। এই যে দেখুন ভালো করে ঠেসে নিক মা আর একটু। ফাইনালি ময়দার ডোটা কমপ্লিট হয়ে গেছে। কতটা সফট হয়েছে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। পুরো আঙুলের দাগ পড়ে যাচ্ছে দেখুন। এবার এটা থেকে আমরা লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমরা এবার এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। দেখুন এই ছোটো ছোটো সাইজে করে কেটে নিচ্ছি যাতে লুচিগুলোর সাইজটাও সুন্দর হয় আর ফুলকো ভালো করে সুন্দর করে তেলে ভাজাও যায়। মিডিয়াম সাইজ করে নিচ্ছি, খুব ছোটও না খুব বড়ও না। দেখুন বন্ধুরা, আর কে কে লুচি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন কিন্তু আমাকে। দেখুন মা, দেখুন কি সুন্দর লেচিটা কাটা হচ্ছে। দেখুন এইভাবে সব লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এবার লেচি থেকে আস্তে আস্তে আমরা এবার গুচি কেটে নিয়েছি। এবার গুচিটাকে গোল করে নিয়ে এবার লুচি আকার লুচির মতো গোল গোল করে বেলে নিচ্ছি, মানে লুচি বেলে নিচ্ছি যাকে বলে, লুচির মতো নয় লুচি বেলে নিচ্ছি। দেখুন একটু ভালো করে প্রেস দিয়ে প্রেস দিয়ে করতে হবে প্রেসারের সাহায্যে, নাহলে ময়দার জিনিস তো একটু বেশি টাইট হয়ে যায়, রুটির মতো একটু অত সোজা না, লুচিটা একটু কষ্টকর বেলাটা। দেখুন বেলে নিচ্ছি। বন্ধুরা আমরা এক এক করে দেখুন এই কুলোর মধ্যে রেখে দিচ্ছি লুচিগুলো, যাতে অনেকগুলো ধরে একসঙ্গে। দেখুন সেম প্রসেসে আর একটা লুচি বেলে নিচ্ছি। সব লুচিগুলো একসঙ্গে বেলে নিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি হয়, কারণ তেলটা গরম হয়ে যায়, বারবার করে গ্যাস অফ করতে হয় না, তার জন্যই বড় জায়গার ব্যবস্থা করা। আগেকার দিনে মানে আগেকার দিনে ঠাকুমারা বা জেঠিমা কাকিমারা তো এইভাবেই করতো বলুন, যে বড় ফ্যামিলি থাকতো তারা তো এক গাদা গাদা লুচি ভাজতো, তার জন্য এই কুলোতেই আগে বেলে বেলে রাখতো, দিয়ে ভেজে নিত। দেখুন এই কথা বলতে বলতে মায়ের আবার এই লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে, লুচিগুলো সব বেলে নিচ্ছে। সেম প্রসেসে সব লুচিগুলো বেলে নিক। বন্ধুরা এক এক করে সব লুচিগুলো বেলা হচ্ছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন লুচিগুলো বেলে রাখা আছে। আমাদের এমন বড় বড় সাইজেরই লুচি হয়, কারণ ছোটো সাইজের লুচি ভালো লাগে না, কীরকম যেন ছোটো ছোটো লাগে, ফুচকা ফুচকা, তার জন্য আমাদের এরকম এই রাধা বল্লভীর সাইজেরই লুচি হয়। সব লুচিগুলো বেলে নিলে একবারে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম লাগছে। তারপরে আমরা কড়াতে তেল গরম করে ভেজে নেবো। আমাদের সমস্ত লুচিগুলো বেলা হয়ে গেছে, এটাতে সব ধরিয়েও নিয়ে এবার থালায় দুটো রাখা হয়েছে। এবার আমরা ভেজে নিয়ে গিয়ে যাই, চলুন। আমরা গ্যাসেতে কড়া চাপিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হচ্ছে, গরম হয়ে গেলেই আমরা এক এক করে লুচিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমরা এবার লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দেখুন তেলে ছাড়লাম, মুছলে মা। দেখুন আমরা একটা বাটিতে তুলে রাখছি লুচিটা, কত সুন্দর সাদা সাদা দেখতে হয়েছে। দেখুন আপনাদেরকে দেখাই, বললাম না একটু ময়াম বেশি দিলে লুচিটা ফুলবে, দেখতেও ভালো লাগবে। সেম প্রসেসে আমাদের আরেকটা লুচি চলে এলো কড়াতে ভেজে দেওয়ার জন্য। কত সুন্দর ফুলছে দেখুন, বেশ সুন্দর দেখতেও লাগছে। ময়দার লুচি এটাই দেখতে কত সুন্দর হয় সাদা সাদা, আর দেখতে পুরো কচুরির মতো ফুলছে দেখুন বন্ধুরা।
কত সুন্দর লাগছে। সব লুচিগুলো এক এক করে এবার ভেজে নিক। ভালো লাগে। চলে এলো বন্ধুরা, কড়াতে দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা। আপনারা আমার মতো এই ট্রিক্সটা ফলো করবেন, বেশি করে ময়াম দেবেন, দেখবেন লুচি সুন্দর ফুলবেও, আর বাড়ির লোক খেয়ে কত প্রশংসা করবে তারপরে বলবেন। ভেজে নিচ্ছি বন্ধুরা, এটাও কত সুন্দর ফুলছে দেখুন। কোন সব লুচিগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা, এটাও কত সুন্দর ফুলেছে দেখুন, দেখতে পুরো একদম অসাধারণ লাগছে। ভেজে ভেজে বাটিতে তুলে রাখছি বন্ধুরা। সেম প্রসেসে আমাদের যা আছে সেগুলো ভেজে রাখবো। তেল ভাজতে ভাজতে তেলে যখন ভাজা হবে দেখবেন একটু ধোঁয়া উঠে যায়, তখন দেখবেন প্রচুর তেলটা হয়ে যাবে, তখন একটু গ্যাসটা কমিয়ে দেওয়াই ভালো। দেখুন বন্ধুরা আমাদের এই লুচিটা কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। দেখুন এক এক করে এবার ভাজছি, আরও আরও যেগুলো আছে সেগুলো ভাজছি। দেখুন সবকটা লুচি বললাম না প্রথমেই খুব ভালো করে ফুলবে, কত সুন্দর ফুলছে দেখুন না। বন্ধুরা আমাদের সমস্ত লুচি ভাজা হয়ে গেছে। আমাদের লুচিগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে এসে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছয়। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে আমি আমরা লুচিটা কী দিয়ে খাবো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখাই। দেখুন বন্ধুরা, আজকে বাঙালিদের স্পেশাল যেমন খায় বাঙালি, বাঙালিরা খায় সেরকম লুচি দিয়ে ছোলার ডাল। দেখুন বন্ধুরা, আজকে আমরা লুচি দিয়ে ছোলার ডাল খাচ্ছি। এতক্ষণ ধরে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকুন, পাশে পাবেন। টাটা বন্ধুরা।